আজকে আমি কথা বলবো জিনাদের বীর্য একদম পাতলা হয়ে গেছে, পানির মতো পাতলা, যার কারণে তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায় বা বীর্যপাত হয়ে যায়, এই বিষয়ে আলোচনা করব। চলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি Unani doctor Abdul Hamid, Shifa Ayurved centre চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি কথা বলবো যে এমন একটি ওষুধের কথা যেটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর নাম হচ্ছে মাজুন মুগাল্লিজ জওহর ওয়ালি, hamdard company, Shama company, এই কোম্পানিগুলো মূলত এই মাজুনটা তৈরি করে থাকে। জিনাদের বীর্য সাধারণত পাতলা হয়ে যায় বা এর হওয়ার কারণ হচ্ছে আমাদের ইউনানি বা আয়ুর্বেদিক বা হারবালে এই তিনটি জিনিস দেখা হয়, সেটা হচ্ছে বায়ু, পিত্ত এবং কফ। তো যিনাদের শরীরে বায়ু বেশি হওয়ার কারণে তাদের বীর্য উৎপন্ন কম হয়, যার কারণে বীর্য তৈরি না হওয়ার কারণে দ্রুত ডিসচার্জ হয়ে যায়। আর যাদের শরীরে পিত্ত বেশি, পিত্ত শব্দের অর্থ হচ্ছে যে গরম, তো যখন মানুষের শরীর অত্যন্ত গরম হবে তখন গরম হলে যেমন গলে যায়, তো ঠিক সেভাবেই কিন্তু বীর্য গলে পাতলা হয়ে যায়, যার কারণে অতি তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায়। আর আরেকটা হচ্ছে কফ, যাকে বলা হয় পানি। যখন শরীরে অতিরিক্ত পানি হয়ে যায়, পানির বাড়তির কারণে অনেক সময় আমাদের বীর্যটা শক্ত হতে পারে না, যার জন্যও কিন্তু আপনার ডিসচার্জ হয়ে যায় তাড়াতাড়ি বা বীর্যপাত হয়ে যায়। তো আজকের জন্য আজকে আপনার জন্য যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মাজুন মুগাল্লিজ জওহর ওয়ালি। এর নাম মুগাল্লিজ শব্দের বাংলা অর্থ হচ্ছে মুগাল্লিজ তাকেই বলা হয় যে যে কোনো জিনিসকে গাঢ় করে, তো মুগাল্লিজ শব্দের অর্থ গাঢ়। তো এতে যেসব ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে, যেসব জিনিস ভেষজ দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো মূলত আমাদের শরীরের বীর্যকে অত্যন্ত গাঢ় করে, সেই থেকে এর নাম মুগাল্লিজ জওহর ওয়ালি। তো যদি আপনার বীর্য পাতলা হয়ে যায় তাহলে পরে আপনি রাত্রিবেলায় দশ গ্রাম দুধ দিয়ে পান খেতে থাকুন, দেখবেন আস্তে আস্তে আপনার বীর্য ঘন হতে থাকবে। হ্যাঁ, যখন আপনি এই মুগাল্লিজ ওষুধ ব্যবহার করবেন জওহর ওয়ালি, তো তখন সাধারণত আমাদের কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকে, কারণ তার কাজ হচ্ছে আপনার গাঢ় করে দেওয়া। তো অনেক সময় আমাদের পায়খানা মল শক্ত করে দেয়, যার জন্যে যখনই আপনি মাজুন মুগাল্লিজ জওহর ওয়ালি আপনি ব্যবহার করবেন তখন কোনো গ্যাসের কোনো ট্যাবলেট আপনি ব্যবহার করবেন, যার কারণে গ্যাস যেন হতে না পারে, এবং এসবগুলোর ভুসি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে এটা আপনার যে কবজ তৈরি হবে বা কষ্ট কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা থাকে, সেটি কিন্তু দূর হয়ে যাবে। তো অবশ্যই ব্যবহার করুন আর উপকৃত হন। যদি আমাদের এই কথাগুলি বা আমাদের ভালো লেগে থাকে চ্যানেলের কথাগুলি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন মতামত।